তুমি স্নান করোনি?
হুম,
কখন করলে?
ওই তো এসেই
বাবা এসে বললো তুমি ছাদে নাকি শুয়ে আছো। আজকে তাড়াতাড়ি কাজ থেকে চলে এসছে, আর কারণ হচ্ছে আমি ওকে অনেক সকালবেলা ও কি বলবো, ও কান্নাকাটি জোড়ার মতন, মানে যেতে দিচ্ছে না। তবে তারপর বলেছে যে পাঁচটা ঠিক আছে চলে আসো, তারপর এসছে, নাহলে আসলে না। গাছে কথা দিয়েছে যে ঠিক আছে তাড়াতাড়ি চলে আসবো। তাই ভালো লাগে না সবসময় দোকান খুলতে, আর সবসময় আর এত গরম পড়েছে একদম ভালো লাগছে না গরমে, আর তার উপর যে ঘর যা গরম বলে থাকি যেটা। আর এখন একটু হাওয়া ছাদে আছে, কিন্তু ছাদের এই মেঝেটা প্রচুর গরম, একটু জল টল ছিটিয়ে দিলে তাহলে একটুখানি হতো। তো আমি তো দোকানেই ছিলাম, দোকানেও প্রচুর গরম, এতগুলো ফ্রিজ চলছে, আর ফ্যানের হাওয়াও যেন পুরো গরম হাওয়া যেন ঠেলছে যেন। আর হচ্ছে এখন তাহলে আমি গাছে জলটা আগে দিয়ে দিয়ে আজকে ব্লগটা হচ্ছে এখান থেকে শুরু করছি, নতুন একটা ভিডিও। আর সন্ধে প্রায় হয়ে এসেছে, আগে গাছে জলটা দিয়ে দিই। দুজন চলে এসছে জল দিতে, হ্যাঁ রুটি নিয়ে না বিস্কুট নিয়ে চলেও এসছে মুখে করে। ও তো জল দিতে হবে, জলটা চেঞ্জ করা হয়নি আজকে সকালবেলা, আজকে আমি ছাদে আসিনি আর চেঞ্জও করা হয়নি। এটা দেখলো নষ্ট হয়ে গেছে, খাওয়ার মতো না, মুখে বিস্কুট নিয়ে দাঁড়িয়ে আছে। আগে জলটা চেঞ্জ করে দিতে হবে ওদেরকে। হুম, দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে দুজনে। দাঁড়া দাঁড়া দিচ্ছি। থোকা থোকা এই এই এটাতে একটা স্টিক ছিল, তুলে তুলে মানে শেষ হয়ে গেছে, মানে মাথাগুলো ভারী হয়ে গেছে পুরো একদম। কি গন্ধ পাচ্ছে না, খুব তো ভয় লাগে যদি পোকা থাকে ভিতরে।
না না,
হ্যাঁ মাথাগুলো ভারী হয়ে গেছে, খুলে দেখো।
পুরো থোকা। আমি তোমাকে বলি, ছাদে সবসময় ফুল গাছ লাগাবে, যত উদ্বাস্তু গাছগুলো,
উদ্বাস্তু বলো না মোটেও,
লাউ, পুঁই শাক, কুমড়ো, কাঁঠাল।
ওগুলো নিজে থেকে হয়। হ্যাঁ পুঁই শাকটা সেদিনকে খেলে।
এই গাছটা হচ্ছে সব থেকে পুরনো গাছ। এই গাছটা,
হ্যাঁ একদম পুরোনো গাছ,
এই দুটো গাছ এখন
কিন্তু এই গাছটা তেমন ফুল হয় না, খুব কম হয়। আমি বুঝি না ঠিক কোন সিজনটা দরকার পড়ে। একদম ফুল কি সুন্দর থোকা থোকা। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পড়লে তো একটু বৃষ্টির জল টল পড়লে যেন আরও যেন মাথাগুলো পুরো ভারী হয়ে আছে একদম, নেতিয়ে আছে।
বর্ষাকালে আরো বেশি হয়।
এই দিকেগুলো এখনো আসেনি, সবে ছোট্ট ছোট্ট এসছে একদম এই কুড়িগুলো। এই জামার কলারটা পুরো চিয়ে হয়ে গেছে একদম, কিচ্ছু নেই।
হ্যাঁ,
আমি কোনোদিনই ফেলে দেবো এই জামাটা।
জামা, এই জামাটা কত বছর পুরনো তোমার আইডিয়া?
কত বছর?
কম করে যত কম সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর নেই, কিচ্ছু নেই জামাটা। দাঁড়াও, আমি কালকে তুমি কাজে গেলে আমি কালকের ব্যবস্থা করব।
জামাটা জামাটা ফুল হাতা ছিল, ফুল হাতা কেটে হাফ হাতা করেছে আর পকেট লাগিয়েছে।
এটা তোমার জামা ছিল? তোমার জামা ছিল এটা?
হ্যাঁ, এই জামাটা পরে তোমার সাথে আমার ছবিও আছে।
এ তো এসে আবার শুয়ে পড়েছে এদিকে, বাবা হচ্ছে ঠাকুর দিচ্ছে। ও ওকে বলতাম ঠাকুরটা দিয়ে দিতে, কিন্তু ও তার আগে বাবা দিতে চলে এসেছে। আজ বাবা ডিউটি যায়নি অবশ্য, বাবার হচ্ছে কালকে রাতে হঠাৎ জানি না কি হয়েছে, পায়ে হঠাৎ ব্যথা করছিল, যার জন্য আজ কাজে যায়নি। এই জামাটা, এই জামাটা, ওই জামাটা কালার তো পুরো চেঞ্জ, যার জন্য আমি বুঝতে পারিনি। একটুকুনি একটুকুনি শুয়েছিলাম, পিঠ যেন সেকে গেছে, মানে গায়ের ব্যথা যা থাকবে সব মরে যাবে এই মেঝেতে শুলে, মানে মেঝে এত গরম। তো এখন হচ্ছে নিচে যাচ্ছি, নিচে যাই দেখি কি করে, নিচে গিয়ে একটা কাজ আছে অবশ্য আমার। আসো
এটা থাক।
মাধু, তাহলে বালিশটা এই সিঁড়িতে রেখে দাও, ওখানে রেখো না, যদি পোকামাকড় ওঠে।
হ্যাঁ, বালিশ
আজ হচ্ছে আমি কটা জিনিস বার করেছি, মানে টুকরো কাপড়, এই টুকরোগুলো বড় রয়েছে, এই টুকরোগুলো দেখি একটা ব্যাগ বানানোর ইচ্ছা আছে, একটা না দুটো ব্যাগ কি দুটো ব্যাগ অনায়াসে হয়ে যাবে। এটা দিয়ে দেখি দুটো বানানোর চেষ্টা করব, কিন্তু চেন এই মুহূর্তে একটা আছে, তাও এটা ইউজ করা চেন। এটা হচ্ছে আমার একটা ব্যাগের চেন ছিল, আমার মাই সেলাই করেছে বিয়ের আগে, এখনও পর্যন্ত পরে রয়েছে। তো এটা ইউজ করে দেখি যে ব্যাগ বানানোর একটা চেষ্টা করব। এটা করতে গেলে হচ্ছে সাদা চেন লাগবে না, সাদা চেন না দিলে খুব বাজে লাগবে, মানে অন্য কালার চেন তো এই মুহূর্তে নেই, আর শুধু এই মুহূর্তে মানে স্টকে যেটা বলতে গেলে ওই পুরোনো চেন ওটাই একমাত্র পড়ে রয়েছে। তার সাথে হচ্ছে এই একটা ব্যাগ, ব্যাগটা নিচে ব্যাগটা লাগবে, এটা পুরাতন ব্যাগ, এটা কেটে এই ভেতরটা একটু কভার করতে লাগবে, তাহলে ওই যে মজবুত মতন হবে, কারণ কাপড় একটা এক পাল্টা কাপড় দিলে ঠিক মজবুত হবে না, তো ওই ব্যাগটা ইউজ করবো ওটাকে কেটে। বিয়ের আগেও আমার দুটো ব্যাগ বানানো ছিল, ওগুলো টুকটাক কাজে ব্যবহার হতো, তো ওটা এখন আছে নাকি বেঁচে আছে না মরে গেছে জানি না। তো যাই হোক নিচে যাই এখন।
মুড়ি খাবো না।
কেন
না,
বাবা দাঁতের সমস্যা, দাঁত আগে থেকে অনেকটা ঠিক আছে, এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন। আর একজন দেখো না বিছানার মধ্যে চপার বোর্ড টমেটো ফমেটো সব বিছানার মধ্যে কাটছে, মানে এত ভালো সেফ যে বিছানার মধ্যে। তেলে ভাজা এক্ষুনি নিয়ে এলাম, হচ্ছে বেগুনি আর আলুর চপ নিয়ে এসছি। মাকে মুড়ি মাখিয়ে দিয়ে দিয়েছি, আর একজন টমেটো দিয়ে এ তো খেতেও শুরু করে দিয়েছে, হেভি হয়েছে।
দেখো বাবু, খেয়ে দেখো,
মুড়ি পুরো নরম হয়ে গেছে।
মুড়ি তো নরমই হবে।
এবার হচ্ছে নিয়ে বসেছি, এবার কি শুরু করি, কতটা কি করতে পারি।
কি করবো এটা দিয়ে?
ব্যাগ,
কি করবো?
হাত ব্যাগ, হ্যান্ডেল আলু।
তো এটা হচ্ছে বারো ইঞ্চি নিচ্ছে, বারো ইঞ্চ করে এটাকে কেটে নেবো। আর এই সাইডেরটা হচ্ছে জুড়ে নেবো এইদিকে লম্বাই করে। এটা একটা চুড়িদারের মানে ছাড় মাল, এটা বিছানার ওপর রেখে কাটছি, আমার মাদের চাদরটা না কেটে যায়, তাহলে আমার দেবে ঝাড়।
সুবিধাতে ভুলে গেছি।
তো এটা কাটা হয়ে গেছে, এবার হচ্ছে সেলাইতে বসবো। তো আজকে সেই আবার সে পুরনো কৌটো খুলেছি, আমার সেলাইয়ের মানে ছুঁচ সুতোর কৌটো। এতে এতে অবশ্য ছুঁচ থাকে না, শুধু সুতোই থাকে এগুলোতে। তো এই চেনটাকে হচ্ছে এটা ভেতরে নিয়ে নিয়েছি, আর এই কাপড়টা উপরে নিয়েছি, আর তলায় হচ্ছে এই ব্যাগের টুকরোটা নিয়েছি, মানে ব্যাগটা যেটা কেটে নিলাম, এইভাবে সেলাই করে নেবো। এবার হচ্ছে চাপ সেলাইটা দিয়ে নেবো।
তোকে আমি ভাত দিলাম, কতটা খেলো না, কিন্তু কোনো কিছু কিছু আনিয়ে নে তাড়াতাড়ি।
এইসবের দোকান বন্ধ করে স্নান করে উঠলাম, কি শান্তি। স্নান করার পরেও মাথায় আরেকবার জল দিয়েছি। আর এই যে হচ্ছে ব্যাগটা তৈরি করেছি, তো এই হচ্ছে ব্যাগটা। অতটা হয়তো ভালো হয়নি,
না, ভালোই হয়েছে, অতটা না ভালো হয়েছে।
এই জায়গাগুলো জোড়াগুলো জোড়াগুলো দেখা যাচ্ছে তো।
তো ও ওগুলো কেউ দেখবে না তোমার।
তো মায়ের খুব পছন্দ হয়েছে। আমি প্রথমে না হ্যান্ডেলটা লাগাচ্ছিলাম না, তো আমি প্রথমে এটা লাগাতে ভুলে গেছি, এই জায়গাটা সেলাই খুলে তারপর আবার ডবল করে লাগিয়েছি। তো মায়ের খুব পছন্দ হয়েছে। মাকে বলেছিলাম যে এটা হ্যান্ডেল লাগাবো না, থাক এরকম, এটা টুকিটাকি জিনিস রাখতে পারবে। মা বলে না তুই হ্যান্ডেল লাগিয়ে দে। তারপর বাবা বলে যে তুই এই ব্যাগটা দিয়ে আমি নিয়ে যাবো, কাজে যাবো, জলের বোতল এতে করে নিয়ে যাবো। তো ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
চেন টেনগুলো খুলে দেখো।
ও সরি, চেন খুলে দেখাতে হবে না।
ভেতরটা তো এরকম, এটা বাজারের ব্যাগ ছিল, তো বাজারের ব্যাগটা কেটেই তো হচ্ছে করেছি, ভেতরটা এরকম। আর এখন হচ্ছে রাতে খাচ্ছে, এ হচ্ছে চিনি দিয়ে টক দই খাচ্ছে, আর আমি একটু টক দই নিয়েছি, শুধু একটু জলজিরা দিয়ে খাবো।
আজ রাতের খাবার এটা।
হ্যাঁ, রাতের খাবার এটা। ও নাকি পাতলা হবে, চিনি দিয়ে টক দই খেয়ে পাতলা হবে।
পাতলা হবে বলিনি,
তুমি কালকেই তো বললে, বলে
আমার চেহারা যাতে আর না বাড়ে, এই চেহারাই আমার ঠিক আছে।
তোমার চেহারা এই ঠিক আছে, আমি বলিনি তোমার চেহারা খুব হেলদি। হালকা জলজিরা দিয়ে
দেখি একটুখানি খেয়ে
খেয়ে দেখো, জলজিরা দিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তুমি কখনো আমার হয়ে বলো না কেন ভিডিওটা?
তো ক্যামেরাটা আমার দিকে করবে তারপরে তো।
আচ্ছা, আমার হয়ে ও বলবে, বলো আমার হয়ে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ ওর চেষ্টাটুকুনি আমি সামনে থেকে দেখতে পাই। তো তোমাদের সাবস্ক্রাইবে যদি ও কিছুটা মোটিভেট হতে পারে তাহলে ওর সাথে সাথে আমিও খুশি হব। Good night.
সাবস্ক্রাইবটা তো অবশ্যই, কিন্তু তার সাথে কেউ যদি একটা কমেন্টও করে তাতে আমি কতটা খুশি হই। যাই হোক, একটা কমেন্ট অনেক কিছু মানুষকে মোটিভেট করে, যে যে কোনো কিছু করার ইচ্ছাটা জাগে না, পরে বা আর একটা কোনো কিছু করার চেষ্টা করি, সেটাই একটা কমেন্ট খুব ইম্পর্টেন্ট রাখে, সেটা পজিটিভ অবশ্য।
হুম।